এই বাংলায় প্রতিনিয়ত বিরোধীদের উপর আক্রমণ হচ্ছে, তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে। পুলিশ পাঠানো সরকার, মুসলিম লীগের সরকার। বন্দে মাতরম। বাংলার পুলিশ হায় হায়, বাংলার পুলিশ।
আর এখানে ভারতীয় জনতা পার্টির সাধারণ কর্মীরা দাঁড়িয়ে আন্দোলন করছে, আর এখানে পুলিশ আমাদের উপর আক্রমণ করছে। পুলিশ হায় হায়।
হ্যালো, আজকে পুলিশ প্রশাসন এত অ্যাক্টিভ কেন? কালকে
এই জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে।
প্রশাসন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে।
গতকাল আমাদের ভারতীয় জনতা পার্টির প্রদেশের রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার বজবজ যাচ্ছিলেন। তার কারণ ছিল আক্রান্ত বিজেপি কর্মীদের দেখতে। প্রতিনিয়ত বাংলার বুকে যারা ভারতীয় জনতা পার্টি করে তাদের উপর এই তৃণমূল কংগ্রেস জল্লাদ বাহিনীর দুষ্কৃতীরা প্রতিনিয়ত আক্রমণ শানিয়ে আনছে। আমাদের ভারতীয় প্রদেশ নেতৃত্ব ঠিক করেছে, যেখানে যেখানে বিজেপি কর্মীরা আক্রান্ত হবে সেখানে সেখানে প্রদেশ নেতৃত্বরা যাচ্ছে। সেই কারণে গতকাল বজবজে মাননীয় সুকান্ত মজুমদার আমাদের ভারতীয় জনতা পার্টি কর্মীদের দেখতে যাচ্ছেন। কিন্তু কতটা দুর্ভাগ্যের ব্যাপার, যেখানে পুলিশের সামনে এই তৃণমূল কংগ্রেসের জল্লাদ বাহিনী, উনি একজন কেন্দ্রীয় মন্ত্রী, উনি একজন কেন্দ্রীয় শিক্ষামন্ত্রীর উপর উনি প্রোটেকশন পান, রাজ্য সরকারের পুলিশের অপব্যর্থতা থাকা, সেই পুলিশের সামনে কিভাবে ওনাকে উপর আঘাত করালো। এরকম ঘৃণ্য রাজনীতি বাংলায়। বিরোধী রাজনীতি করলে কি তাদের বাড়িঘর ভাঙচুর করতে হবে, গাড়ি ভাঙচুর করতে হবে, বিজেপি কর্মীদের কোন সংস্কৃতি করেছে, আমদানি করেছে এই তৃণমূল কংগ্রেস? আর আমরা কিন্তু এই মার খেতে খেতে প্রস্তুত। এবার কিন্তু মার দেওয়ার জন্য ভারতীয় জনতা পার্টি তৈরি আছে। শুধুমাত্র পুলিশ সরে যাক, 5 মিনিট লাগবে ভারতীয় জনতা পার্টি তৃণমূল কংগ্রেসকে শুয়ে দিতে। আমরা চাই গণতান্ত্রিকভাবে যারা তৃণমূল কংগ্রেসের সরকারে আছেন তারা তাদের কথা বলবেন। আমরা যারা ভারতীয় জনতা পার্টি করি, আমাদের কিন্তু 2 কোটি 28 লক্ষ মানুষ ভোট দিয়েছেন, তাদের দায় দায়িত্ব আমাদের, ভারতীয় জনতা পার্টি তাদের হয়ে কথা বলবে। তাই আগামী দিন লড়াই ময়দানে দেখা হবে বন্ধু। তৃণমূল কংগ্রেস যদি ভাবে মারবে দিনের পর দিন, আর আমরাও এবার প্রস্তুত হচ্ছে ইটের বদলা ইট আর লাঠির বদলা লাঠি। শ্যামাপ্রসাদ মুখার্জি পরিষ্কার বলেছেন, প্রতিরোধ করো, প্রতিরোধ করো, প্রতিরোধ করার পর যদি না শুনে প্রতিশোধ নাও, দরকার হলে প্রতিশোধ নেওয়ার জন্য ভারতীয় জনতা পার্টি তৈরি আছে।
আজকে আমরা পথ অবরোধ করলাম। আমরা পথ অবরোধ গোটা প্রদেশ জুড়ে রাজ্যের নেতৃত্ব, আমাদের প্রদেশ নেতৃত্ব যে আমাদের বলেছেন যে গোটা রাজ্য জুড়ে পথ অবরোধ চলছে, তার হিসাবে বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রে বর্ধমান দক্ষিণ বিধানসভা আরজি ভবনের সামনে আমরা পথ অবরোধ করলাম। এই ঘৃণ্য কাজ, তৃণমূল কংগ্রেসের ঘৃণ্য কাজ এবং দলদাস পুলিশের ঘৃণ্য কাজের প্রতিবাদে আমরা পথ অবরোধ করলাম। হ্যাঁ, পুলিশ আটলো। দেখুন, আমরাও চাই গণতান্ত্রিকভাবে আমরা আমাদের আন্দোলন করব। এই সময় কিছুক্ষণ পরেই ছোটো ছোটো বাচ্চাদের বাড়ি ফেরার টাইম ছিল, স্কুল বাস ছিল, তাই সেই মানবিকতার খাতির চিন্তা করে, পুলিশের কথা চিন্তা করে না, সাধারণ মানুষের যাতে কোনো রকম অসুবিধা না হয়, বাচ্চারা যাতে বাড়ি ফেরে তাদের কথা চিন্তা করে আমরা অবরোধ তুলে নিই। আমার নাম সুমিত দত্ত, আমি বর্ধমান জেলা ভারতীয় জনতা পার্টির বস্তি উন্নয়ন সেলের কনভেনার।